আসলে কাজ করে ঠিক আছে, উনি ঘুমায় গাড়ির ভিতরে তাও ঠিক আছে, কোম্পানি ওনারা অনেক কিছু দিছে তাও ঠিক আছে, কারণ উনিও কোম্পানিকে অনেক কিছু দিছে।
সেখানে কয়জন শুধু ভাই, ওই অ্যাটেন্ডেন্স তো কম থাকলে কি আর ক্লাস করতে ইচ্ছা হয়? অবস্থা খারাপ হয়ে যায়।
ভাই আমরা যে কয়টা আছি আমরাই করি ভাই, আপনি ক্লাস করান ভাই, আর ভাল লাগতেছে না, মেলা দিন হয়ে গেছে ভাই।
সেটা তো বুঝতেছি।
সাইফুল সাহেব তো সাইফুল সাহেব,
এখন কি করবো, আমি তো এক- একেবারে তোমাদের দুই মাসে বা তিন মাসে কমপ্লিট করে দিতে পারি না।
সাইফুল সাহেবের সাথে কথা বললাম।
কমপ্লিট করে দিলে জিনিসগুলো হয় না ভাই। আসলে সবাই বলে এখন এক মাসের মধ্যে তোমার যদি আমি সবকিছু খাওয়াই দিই বা দুই মাসে যদি খাওয়াই দিই, হবে না, অসম্ভব এটা।
কুত্তা কুত্তা।
আচ্ছা, যে কজন আছে আমার ভয়েস শোনা যাচ্ছে?
এটা কিন্তু শিখতে হচ্ছে না।
আমি তো দেখলাম চার্জ উঠতেছে, যে কারণে আমি চার্জার চেঞ্জ করে লাগাই দিচ্ছি।
জি ভাই, শোনা যাচ্ছে।
আমি একটু আগে দেখছি ভাই, তখন মানে এরকম ছিল, অন্ধকার।
আজকে আমরা শিখবো যে কিভাবে প্রপার ওয়েতে আমরা ট্রেন্ড আইডেন্টিফিকেশন করতে পারি।
ও যা হোক, এখন চালু আছে, চালেন অন, যেটা প্রয়োজন আপনি সেটাই করবেন।
তো ট্রেন্ডটা কি জিনিস? ট্রেন্ড দুই প্রকার, একটা হচ্ছে আপ ট্রেন্ড এবং একটা হচ্ছে ডাউন ট্রেন্ড।
এগুলো কোম্পানির প্রোডাক্ট, এটার উপরে যে কোনো এক্সপেরিমেন্ট করার অধিকার আপনার আছে, কোম্পানির স্বার্থে।
এটা আমরা কোন ট্রেন্ড শিখবো? এই যে আমরা দেখি যে মার্কেট উপরের দিকে যাইতেছে, সেটা কিন্তু কখনো ট্রেন্ড না। ট্রেন্ড হচ্ছে একটা নির্দিষ্ট নিয়ম, যে নিয়মটা যখন মার্কেটে ক্রিয়েট হয়, দেন যখন মার্কেটে যে মুভমেন্ট করবে সেটাই হচ্ছে ট্রেন্ড। ঠিক আছে?
আল্লাহ হাফেজ ভাই।
তো আমরা সবাই জানি যে হায়ার লো হায়ার হাই বা লোয়ার লো লোয়ার হাই, এই জিনিসগুলো হচ্ছে আমরা সবাই জানি।
Happy new year.
এখন এইগুলা করার পর আমাদের কি করতে হবে?
উনি চলে গেছেন একবারে,
দেখতে হবে মার্কেটে।
হুম,
আর আসবেন না পরে?
আমি এখানে ড্র করতেছি।
ঠিক আছে।
আচ্ছা, এইখান থেকে হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডের জন্য মুভমেন্ট
আচ্ছা ঠিক আছে।
আমার পিসি অন করা, কোড ব্লেজার সব রাখা এই জায়গায়, আমি চলে যেতেছি।
দিতেছে, ঠিক আছে? আপ ট্রেন্ডের জন্য মুভমেন্ট দিতেছে, এইভাবে যাইতেছে। তো যাওয়ার পর এইখানে দেখেন তো হায়ার হাই হায়ার লো কোনগুলো আমাদের হতে পারে। একই তো হচ্ছে আমাদের প্রথমে এই পয়েন্টটা কোন লেভেল, হায়ার হাই নাকি হায়ার লো? এটা হইতেছে আমাদের হায়ার হাই, এটা হইতেছে হায়ার লো, এটা হায়ার হাই, এটা হায়ার লো, এটা হায়ার হাই, এটা হায়ার লো। যখন আমাদের এখানে একটা লেভেল আছে, এইখানে একটা আমরা ধরলাম লেভেল আছে, এটা কোন লেভেল? এটা আবার কি করবো? আচ্ছা, এটা ধরলাম ধরলাম না, এটা হচ্ছে আমাদের হায়ার হাই লেভেল এবং নিচের একটা লেভেল আছে যেটা হচ্ছে আমাদের কি লেভেল? হায়ার লো লেভেল, ঠিক আছে? এখন মার্কেট যদি কি করে, মার্কেট যদি এখান থেকে সেলার এন্ট্রি নেয়, সেলার এন্ট্রি নিয়ে মার্কেট কি আসতেছে, ডাউনে আসতেছে, এইভাবে এইভাবে ডাউনে আসতেছে। তো সে এইখানে রেসপেক্ট করলে করলো, না করলে নাই, ডাজন্ট ম্যাটার। নিচে নামতেছে, নিচে নামার পর সে কি করলো, এই যে নিচের যে লেভেলটা আমাদের আছে, নিচের যে লোয়ার লো লেভেলটা আছে, এই লেভেলটা কি করবে, ব্রেক আউট করে দিবে, সরি ব্রেকডাউন করে দিবে। ক্লিয়ার?
এই লেভেলটা সে কি করবে, ব্রেকডাউন করে দিবে। After this level breakdown market কি করবে, একটা হচ্ছে রিট্রেসমেন্ট করার ট্রাই করবে। মার্কেটকে মাস্ট বি রিট্রেসমেন্ট করতে হবে। যদি না মার্কেট রিট্রেসমেন্ট করে নিচে যায় তাহলে বুঝতে হবে যে সে একটু পর আবার কি করবে, আপের জন্য মুভমেন্ট দিবে। বাট যদি হচ্ছে রিট্রেসমেন্ট করে, এখন ধরলাম সে রিট্রেসমেন্ট কেমনে করলো, কেমনে রিট্রেসমেন্ট হয় আমরা সবাই জানি। সাপোজ সে এইভাবে কি করলো, রিট্রেসমেন্ট করলো, একটা এখানে ক্যান্ডেল দিল, দেওয়ার পর নেক্সট ক্যান্ডেলটা কি করলো, ডাউন সাইডের জন্য কনফার্ম করলো। এখন এইখানে দেখেন এতক্ষণ আমরা কি দেখলাম, যে এতক্ষণ দেখলাম মার্কেটের ট্রেন্ড ছিল কোন দিকে, মার্কেটের ট্রেন্ড ছিল টুয়ার্ড আপ ডিরেকশন, ঠিক আছে? মার্কেটের ট্রেন্ড ছিল toward up direction. But the thing is যে এইখান থেকে হচ্ছে মার্কেট কই থেকে উপরে নামছে, একদম হাই থেকে উপরে নামছে, এবং হাই থেকে উপরে নামার পর তার হচ্ছে রিসেন্ট এই যে লাস্ট যে লোয়ার লো লেভেলটা আছে, সরি হায়ার লো লেভেলটা, হায়ার লো লেভেলটা কোনটা বলেন তো দেখি, হায়ার লো লেভেলটা আমাদের এইটা কিনা, এটা হচ্ছে হায়ার লো লেভেল। এই হায়ার লো লেভেলকে মার্কেট কি করছে, এখানে রিট্রেসমেন্ট করছে। যখনই কোনো ট্রেন্ড চেঞ্জ হবে অবশ্যই এই হায়ার লো লেভেলকে মার্কেটকে রিট্রেসমেন্ট করতে হবে। এটা হচ্ছে ট্রেন্ড চেঞ্জের একটা হচ্ছে মূল থিংস, ঠিক আছে? এই লেভেল, এই লেভেল রিট্রেসমেন্ট ছাড়া, এই হায়ার লো লেভেল রিট্রেসমেন্ট ছাড়া মার্কেট যদি এইখান থেকে রিট্রেসমেন্ট করে, এই যে এই লেভেল রিট্রেসমেন্ট করে মার্কেট নিচে নামতেছে, সেটা ট্রেন্ড চেঞ্জ হবে না, ঠিক আছে? তো মার্কেটকে কোন কোন ইয়ার চেঞ্জ করতে হবে, এই যে কোনটা বলো তো দেখি,
হায়ার লো লেভেল পাই।
Higher low level, higher low level কি করতে হবে, রিট্রেসমেন্ট করতে হবে।
রিট্রেসমেন্ট করতে হবে।
করে মার্কেট নামবে, দেন হচ্ছে আমরা কি করবো, টুয়ার্ড ডাউন ডিরেকশন জন্য ট্রেড করতে পারবো। আচ্ছা, আমি কি বুঝাইছি, আমি এগেইন হচ্ছে এখানে ক্লিয়ার করতেছি। মার্কেট কি করতেছে, higher high higher low higher high higher low higher high করে উপরে যেতেছে, ঠিক আছে? মার্কেটের ট্রেন্ড আছে, কোন ট্রেন্ড আমাদের, আপ ট্রেন্ড, এটা ওকে বুঝতে হবে। বোঝার পর মার্কেট কি করতেছে, নিচে নেমে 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 কি করছে, তার হায়ার লো যে লেভেলটা আছে এই লেভেলটা কি করছে, ব্রেকডাউন করে দিয়েছে। এখন ব্রেকডাউন করে দেওয়ার পর after this level breakdown market কি করবে, একটা হচ্ছে রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিবে, এটা হচ্ছে আমরা সবাই জানি। রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিল, হ্যাঁ, বাট নেক্সট ক্যান্ডেল কি করছে, টুয়ার্ড ডাউন ডিরেকশনের জন্য কনফার্ম দিছে যে না, আমরা হচ্ছে আপ ট্রেন্ডে ছিলাম, আমরা এতক্ষণ আপ ট্রেন্ডে ছিলাম, বাট এই ক্যান্ডেলের পর আমরা হচ্ছে হায়ার লো লেভেলকে রিট্রেসমেন্ট করছি। That's how আমরা কি করছি, ডাউন সাইডের জন্য একটা কনফার্মেশন ক্যান্ডেল দিছি, যার কারণে আমাদের মার্কেটের যে ট্রেন্ডটা আছে এই ট্রেন্ডটা সম্পূর্ণ কি হয়ে গেছে, ডাউন সাইডের জন্য। এখন কি করবে, মার্কেট মুভমেন্ট করবে। তাহলে এখন পরবর্তী আমাদের ইয়া কি হবে, পরবর্তী আমাদের টার্গেট কোন দিকে হবে আইডেন্টিফাই করার, টুয়ার্ড ডাউন ডিরেকশন। ক্লিয়ার?
আছেন এখানে?
হ্যাঁ স্যার।
চলে যায়, মার্কেট আবার আপ চলে যাবে। এই অংশটা আবার ডিমান্ড হিসাবে কাজ করবে, তখন আর এটা সাপ্লাই থাকবে না, ঠিক আছে? তখন এটা আবার ডিমান্ড হিসেবে কাজ করবে। এখন মার্কেট উপরে যাওয়ার যে নিয়মটা
আপনি কি সফটওয়্যারের মিটিং এ ছিলেন?
কোনটা স্যার? না না
আপনি ছিলেন না ভিতরে?
না, আজকে না, ওই সফটওয়্যার মিটিং
যেতে চায় মার্কেট
আজকের কথা বলতেছি।
না, আজকের মিটিং এ ছিলাম না।
মিটিং এ ছিলেন?
ওই সময় সফটওয়্যারের ব্যাপারে আলাপ হয়েছে, পাঠাও ব্যাপারে আলাপ হয়েছে। আমি পাঠাও পর্যন্ত ছিলাম, এরপর নিচে চলে গেছি।
ও মানে আপনি ফুল টাইম ছিলেন না?
না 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 স্যার, আমি যখন ছিলাম সফটওয়্যার অ্যাডই হয় নাই।
আচ্ছা আচ্ছা তো এইখানে আমাদের যে উপরে বা আপের জন্য এটা কোন ট্রেন্ড থেকে কোন ট্রেন্ডে আমাদের চেঞ্জ হয়েছে?
আমি যখন ছিলাম তখন সফটওয়্যার অ্যাডই হয় নাই স্যার। কি বলেন
আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে, রাইট?
হচ্ছে
আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে, এবং ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে আমাদের কিভাবে চেঞ্জ?
র্যালি বেস, র্যালি বেস।
আপনারা এগুলো কিন্তু ওটিসি তে খুঁজবেন না, ঠিক আছে?
মার্কেট যদি দিকে যেতে চায় তখন কি করবে?
ওটিসি তে খুঁজলে মানে পাবেন না ওইভাবে।
এই জিনিসটা হবে অনেকটা এইরকম, এখান থেকে আপ ট্রেন্ডে যাচ্ছে, এটা যদি কোনো কারণে ব্রেক করে,
ওটিসি তে যদি খোঁজেন তাহলে ওইভাবে আউটপুট পাবেন না। এটা হচ্ছে আমাদের অবশ্যই রিয়েল মার্কেটে প্র্যাকটিস
না।
হতে পারে এটা এরকম এরকম,
করতে হবে। আর যারা হচ্ছে ওটিসি তে ট্রেড করেন ভাই, ট্রেডের যে এমনি বাজে অবস্থা, quotex ব্রোকারের নামে অনেক কিছু আহ, শুনতেছি শুনতেছি না, আমি ইভেন নিজেও দেখছি, আমি হচ্ছে নিজেও হচ্ছে মানে এখান থেকে সরে যাচ্ছি আস্তে আস্তে, একেবারে তো যাওয়া সম্ভব না, আস্তে আস্তে যাচ্ছি।
এটা ব্রেক করে, মার্কেট কখনোই মানে আপনার কথা মতো যে চলবে তা না, ঠিক আছে? মার্কেটে হচ্ছে কি আপনার ট্রেড করতে গেলে আপনার আশি পার্সেন্ট হবে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল আর টেন পার্সেন্ট প্রেডিকশন।
কারণ একেবারে যদি হচ্ছে মুভমেন্ট দেই আমি ফরেক্সে বা বাই ইয়া ক্রিপ্টোতে, তাহলে দেখা যাবে কি আমার যে স্টুডেন্ট আছে, বোর্ডে আছে, তারা কনফিউজ হয়ে যাবে যে কি আমি কি করতেছি, মানে কারণটা কি, যে মোটিভটা আছে তারা হারাই ফেলবে।
আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে অ্যানালাইসিসের বেসে একটা প্রেডিকশন মার্কেটের সাথে মিলাচ্ছি, ঠিক আছে?
বাট আমি এখনো বলি যে বাইনারি করেন, ঠিক আছে, বাইনারি করেন, বাট রিয়েল মার্কেটে ট্রেড করেন, কয়েকদিন ট্রেড করেন, তাহলে হচ্ছে অনেক ভালো ইয়ে পাবেন।
যদি এরকম ঘটে তাহলে আমরা এই পজিশনটা কোথায় নিব, কিভাবে নিব, এটাই এটাই হচ্ছে Technical analysis.
ওই ওটিসিতে যাবেন না, ওটিসিতে গেলেই একদম ওয়াকে মার ওয়াকে রাত।
এখন লাইভ মার্কেট আমি একটু বুঝাইলাম, কেউ বুঝছেন কিনা জানি না, না বুঝলে অবশ্যই বলতে পারেন।
আচ্ছা, এখন আমরা দেখতেছি মার্কেট ডাউন ট্রেন্ডের ফরমেশন। তো ডাউন ট্রেন্ডের মার্কেট ফরমেশন কিভাবে হয়?
দরকার পড়লে আমি একটু শর্ট ফ্রেমে দেখি এটা একটু সহজ করা যায় কিনা।
Lower high, lower low, lower high, sorry এটা এতদিন না, এখানে নিচ পর্যন্ত, lower high, again lower low, lower high, lower low, again lower high, again lower low.
আমার কাছে মনে হচ্ছে কেন আপনারা এখন clear নাই, এটা আমার ধারণা।
তো আমরা এখানে দেখতেছি যে মার্কেটটা কোন ট্রেন্ডে আছে, টুয়ার্ড ডাউন ডিরেকশনের জন্য একটা ডাউন ট্রেন্ডে আছে। এখন পর্যন্ত মার্কেট কোন ট্রেন্ড আমাদের?
জি।
Down trend. But down trend থাকার পর এখন যদি মার্কেটটা কি করতে চায়, ট্রেন্ডটা চেঞ্জ করতে চায়, আমরা রিসেন্ট টাইম কি দেখি মার্কেটের লোয়ার লো এবং লোয়ার হাই লেভেল কোনটা? মার্কেট সাপোজ মার্কেট হচ্ছে এইখান থেকে উপরে উঠতেছে, এইখান থেকে উপরে উঠতেছে, তাহলে দেখেন তো মার্কেটের হচ্ছে লোয়ার লো লেভেল কোনটা, এইখান এইখান পর্যন্ত আছে। তো লোয়ার লো লেভেল কোনটা? লোয়ার লো লেভেল এইটা কিনা, এটা হচ্ছে মার্কেটের current time lower low level, এটা হচ্ছে মার্কেটের লোয়ার লো লেভেল, এবং এইটা হইতেছে আমাদের কোন লেভেল?
Lower high,
এখন মার্কেট যদি তার ডাউন ট্রেন্ডকে চেঞ্জ করতে যায় তাহলে তাকে কাকে আগে রিট্রেসমেন্ট করতে হবে, কোন কোন লেভেলকে? মার্কেট যদি retracement তাকে অবশ্যই কি করতে হবে, লোয়ার হাইকে রিট্রেসমেন্ট করতে হবে।
lower high লেভেলকে ভাই।
লোয়ার হাই এখান থেকে, এখন জিনিসটা কিন্তু এরকম হতে পারে যে এইখান থেকে হচ্ছে কি করলো, সেলার ক্যান্ডেল ডাউনের জন্য কি করলো, কনফার্ম দিল, হ্যাঁ, ডাউনের জন্য কনফার্ম দিল, এখানে হচ্ছে ডাউন ট্রেডও হলো, ঠিক আছে? তাহলে কি আমাদের তো ট্রেড উইন হলো, উইন হলো কিনা, ট্রেড উইন হলো। বাট তারপরে আরেকটা জিনিস হতে পারে, সেটা হইতেছে যে তারপরে ক্যান্ডেল এইভাবে হচ্ছে ব্রেকআউট করে দিল, একটা ক্যান্ডেল বা দুইটা ক্যান্ডেল মিলে কি করলো, ব্রেক করে দিল। ব্রেক করার পর এখান থেকে হচ্ছে কি নেক্সট ক্যান্ডেল আবার একটা কন্টিনিউশন ক্যান্ডেল মেক করলো এইভাবে, বা যেইভাবে হোক একটা কন্টিনিউশন ক্যান্ডেল দিছে। তাহলে পরবর্তী ট্রেড আমাদের কোন দিকে হইতে পারে, পরবর্তী ট্রেড আপ ডিরেকশন হইতে পারে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে বিষয়। বা জিনিসটা এরকমও হইতে পারে যে আমি দেখাই যে এখানে হচ্ছে কোনো ক্যান্ডেলই দিল না, সে কি করলো ডিরেক্ট হচ্ছে কি করলো নেক্সট ক্যান্ডেল দ্বারা ব্রেক করে দিল। ব্রেক করে দেওয়ার পর এখানে হচ্ছে একটা সেলার ক্যান্ডেল দিল। এখন দেখেন যে সেলার ক্যান্ডেল দিয়ে এইভাবে হচ্ছে সে কি করলো, সাপোজ এইভাবে বানাই দিল একটা সেলার ক্যান্ডেল, এবং পরবর্তী একটা ক্যান্ডেল দিছে সেটা হইতেছে এরকম একটা বায়ার ক্যান্ডেল দিছে। এখন দেখেন এখানে দুইটা বিষয় আছে। এখন আমাদের আগে দেখতে হবে যে ট্রেন্ডটা কি হয়েছে, এখানে রিট্রেসমেন্টের সাহায্যে পরবর্তী ক্যান্ডেলটা কি করছে, একটা বায়ার ক্যান্ডেল কনফার্মেশন দিছে টুয়ার্ড আপ ডিরেকশনে, এই ক্যান্ডেলটা, হ্যাঁ টুয়ার্ড আপ ডিরেকশনে কনফার্ম দিছে, তার প্রিভিয়াস ক্যান্ডেলটা কি আছে একটা রেড ক্যান্ডেল রিট্রেসমেন্ট ক্যান্ডেল। এখন কথা হইতেছে যে এইখানে আমাদের দেখতে হবে যে ক্যান্ডেলস্টিক সাইকোলজি, ঠিক আছে? ক্যান্ডেলস্টিক সাইকোলজি আমাদের কি বলতেছে, ক্যান্ডেলস্টিক সাইকোলজি কি বলতেছে
নেক্সট নেক্সট আপ, এটা তো বুলিশ ইনভার্সন না ভাই?
দেখেন, এটা কিন্তু চেঞ্জ হয়েছে, অলরেডি চেঞ্জ হয়ে গেছে, ট্রেন্ড অলরেডি চেঞ্জ হয়ে গেছে, তার উপর বুলিশ ইনগালফিং করছে, মানে নেক্সট ক্যান্ডেল অলসো আপ। যখন বুলিশ ইনগালফিং ক্রিয়েট করবে, বেয়ারিশ ইনগালফিং ক্রিয়েট করে, তখন নেক্সট ক্যান্ডেল উইথাউট কনফার্মেশন আমরা যাইতে পারি উইথ ট্রেন্ডস, ঠিক আছে? কারণ এইখানে যেহেতু ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে এবং পাশাপাশি এখানে কি বুলিশ ইনগালফিং আমরা দেখতে পাইতেছি, আমরা নেক্সট ক্যান্ডেল কনফার্মেশন ছাড়াই টুয়ার্ড আপ ডিরেকশনের জন্য কি করতে পারি, মুভমেন্ট দিতে পারি, বা এখানে আমরা নেক্সট ক্যান্ডেল টুয়ার্ড আপ ডিরেকশনের জন্য ট্রেড করতে পারি। তো ট্রেন্ড মূলত এইভাবেই কিন্তু চেঞ্জ হয়।
সালাম। ওই অফিসে। এগারো তলায়, এগারো তলায় কাজ করছি। এই ক্লাস ক্লাস করতেছি একটা।
ফাহিম ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আপনি আগে যখন ওই যে আহ, একটা প্যাটার্ন আঁকালেন না, ওই যে লোয়ার হাই থেকে মার্কেট প্রথমে একটা রেড ক্যান্ডেল দিল, পরে আর একটা রেড ক্যান্ডেল দিল, তারপরে
ওটা আমার ক্লাস চলতেছে বলেন। খেলবো না। রাসেল কোথায়? রাসেল পাঠাও।
হুম,
গ্রিন ক্যান্ডেল দিয়ে যখন লোয়ার হাইকে ব্রেক করলো,
পার্টি আছে, ওটা দেরি আছে, ওটা বারোটার পরে যাবে।
হুম।
ব্রেক করার পরে কি ওখানে আর কোনো মানে রিট্রেসমেন্ট তখন আর করবে না?
না, আমি মূলত আমি আ বাইরে যাবো একটু পরে।
দেখো যে কোনো লেভেল ব্রেক হয়, ঠিক আছে,
আমার ওই যে আরেকটা দাওয়াত আছে, দাওয়াত আছে, দাওয়াতে যাব।
লেভেল ব্রেক হলেই তাকে রিট্রেসমেন্ট করতে হবে। এখন রিট্রেসমেন্ট যদি না করে মার্কেট উপরে যায়, সেখানে ট্রেড না যাবে না, কারণ ও- তখন বুঝতে হবে যে ওইটা কোনো মানে ট্রেন্ডটা চেঞ্জই হয় নাই।
একটা খাবার না, আরো একটা খাবার লেখেন, দুইটা খাবার। ওই যে একটা বিফ শিক কাবাব হইলো না?
যতক্ষণ না পর্যন্ত মার্কেট রিট্রেসমেন্ট করবে না ততক্ষণ পর্যন্ত কোনো ট্রেন্ড চেঞ্জ হবে না।
তো খাবার আছে তো, একটা ফুল গ্রিল, চারটা নান আর একটা সব বিফ শাওয়ারমা। অফিস খাবার বাজে, ব্র্যাকেট লিখবেন পাঠাও। চারটা নান।
ওই অফিস খাবার, ওই অফিস খাবার বাজে পাঠাও, বা ব্র্যাকেটে ওই পাঠাও লিখলেই হবে, পাঠাও লিখলেই বুঝবে। অফিস খাবার বাজে পাঠাও, শেষ। হ্যাঁ, ব্র্যাকেটে পাঠাও লিখতে হবে, তাহলেই বুঝবে চ্যানেল স্যার।
ক্লিয়ার হয়েছে?
জি ভাই বুঝছি।
ক্লিয়ার হলে তাহলে আমরা একটু
ধন্যবাদ, কোনো সমস্যা নেই, ধন্যবাদ।
ওই ঘটনাতে চলে যাই।
पहला ऑफर तो ये है कि आपका एक रुपया भी देंगे तो मुझे वो मंजूर है। पॉइंट वन परसेंट इक्विटी उस शगुन के बदले हम आपको देना चाहेंगे। एंड सेकंड जो ऑफर है वो ये है कि आप सभी
আহ, স্যার আমি এগুলো তো আসিফ সাহেব তাই ডরে থাকার সম্ভাবনা আছে। বা আপনি স্টেপলার মেশিনটাই নিয়ে যান স্যার, মেশিনের প্রিন্টটাই খুলে নিয়ে যান, তাও তো চলে। হ্যাঁ, তাহলে ঝামেলা মুক্ত।
करंट वैल्यूएशन because हमें आपका महत्व
কেউ কি ক্লাসের ভিডিও করতেছেন?
हमारा
আসসালামু আলাইকুম স্যার।
আমার ফোনে
না, আমি
আপনি বললেন না দশটার মধ্যে আসতে স্যার, আমি আসবো ইনশাআল্লাহ।
আদন ভাই করতেছেন নাকি?
জি না।
হুম হুম। হ্যাঁ, আপনি চলে আসেন।
আর রনি ভাই?
আপনি বললেন না দশটার মধ্যে আসতে, আমি চলে আসবো ইনশাআল্লাহ।
কিরে পাইলেন না?
স্যার, বের বাজে সাড়ে নয়টা, আমার তো এদিকে গুছায় তারপর বেরোতে হইবো, তাই না? আমি চাইলেই তো আর পারবো না বেরোইতে, আপনার তো কইছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আমার লেগে কারো আবার আটকে রেখে নগরে খাওয়াই দিয়েন, খাবার শুরু করে দিয়েন। হ্যাঁ, মজা লওয়ার জায়গা পান না। আচ্ছা, আমি চেষ্টা করতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি চেষ্টা করতেছি যত দ্রুত পারি বাইকে। আচ্ছা আসি। ওকে ইনশাল্লাহ।
चाहते हैं सारे शार्क्स हमारा साथ दें, फिर चाहे आप
ফাহিম ভাই কি আছেন?
उनका एक
হ্যাঁ হ্যাঁ আছি আমি, ওই যে মার্কেট খুঁজতেছি।
चलो deal done. Thank you so much sir. Closed. हाँ जी, ओके।
ভাই পোলাপান সাড়ে নটায় চলে আসে।
आपकी आस क्या है आप?
দেখা যায় সবার?
যায় ভাই,
জি, দেখা যায়।
ক্লিয়ার।
আচ্ছা, এই জিনিসটা দেখেন, এইখান থেকে আমাদের মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডের জন্য একটা মুভমেন্ট দিচ্ছে। হ্যাঁ, তো এইখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, একটু জুম করি এই জায়গাটায়, কারণ এই জায়গাটা থেকে মার্কেট কি করছে, আবার আপ ট্রেন্ডের জন্য মুভমেন্ট দিছে। কোন জায়গা থেকে? এই যে এইখান থেকে নামছে এবং এইখান থেকে থেকে এইখান থেকে মার্কেট কি করছে, আপ ট্রেন্ডের জন্য মুভমেন্ট দিছে। বাট ট্রেন্ডটা চেঞ্জ হলো কিভাবে, এটা হচ্ছে আমাদের দেখার বিষয়। এটা হচ্ছে এইউরে জেপিওয়াই মার্কেট, এই মার্কেটে মার্কেট ডাউনের জন্য নামতেছে। নামার পর এইখানে দেখেন তার হচ্ছে রিসেন্ট লোয়ার হাই কোনটা, রিসেন্ট তার লোয়ার হাই কোনটা, এটা হচ্ছে আমাদের আগে দেখার বিষয়। দেখেন যেহেতু আমি একটু সহজভাবে ক্লিয়ার করে দেই, এইখান থেকে এখানে, এখান থেকে এখানে, lower low, lower high, again lower low, lower high, again lower low, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এটা। তো এখন আমাদেরকে একটা জিনিস দেখতে হবে। আচ্ছা এক মিনিট, এটা কি অ্যাকচুয়ালি অর not?
সেলটিকে জলসের অ্যাপার্টমেন্ট সেলটিকে নির্মাণ আর সেই সাথে জলসের খোলামেলা পরিবেশ। ঢাকায় থাকতে এভাবে তোমার মন খারাপ হবে।
আচ্ছা, এই ধরনের মার্কেট গুলা একটু ভেজাল করে, ঠিক আছে? তো সমস্যা নেই, তবু আমি দেখাইতেছি যে এখানে হচ্ছে ব্রেক করে দিছে তার রিসেন্ট লোয়ার লো লেভেল, এই লোয়ার লো লেভেল থেকে অ্যাগেন মার্কেট করছে, চলে গেল এটা।
আসসালামু আলাইকুম। জি স্যার। তো নিয়ে যান, ইমরান সাহেব আছে ক্যাশ কাউন্টারে, আমার লাগবে?
এইটা এখন দেখতে হবে যে এখানে হচ্ছে আমাদের লোয়ার হাই লেভেল কোনটা। লোয়ার হাই লেভেল হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে?
হুম।
লোয়ার হাই লেভেল যদি আমাদের এইটা হয়, তাহলে একটা জিনিস দেখেন এখানে,
মানে কোথায় পাঠাবো?
আমি এখন একটু জুম করি, কারণ এতক্ষণ আমি দেখাইলাম, এখন একটু জুম করি এই পয়েন্টটা।
আপনি কোথায়?
তো দেখেন আমি কি বলছিলাম যে লোয়ার হাই আমাদের লেভেল কোনটা, হরিজন্টাল লাইন নেই,
ওকে, ভালো কথা। কি খাবার বলেন? ওকে।
এবং এইখানে দেখেন, ঠিক আছে?
ওকে।
টপ হাই লেভেলটাই তো তার লোয়ার হাই লেভেল, তাই না?
ওকে। এটা আমার একটা হোয়াটসঅ্যাপে দেন না ভাই, কারণ আপনি কইছেন আমি ভুলে গেলে পরে আবার আরেক ক্যাচাল।
এই হাই লেভেল। এখন দেখেন তো এই লেভেলটা কি ব্রেকআউট হয়েছে কিনা, এই লেভেলটা কি ব্রেকআউট হয়েছে?
এই জন্য আপনি একটু হোয়াটসঅ্যাপে দেন ভাই, আমার হোয়াটসঅ্যাপে লিখে দেন, আমি ওই সেম টু সেম দিতেছি।
এই লোয়ার হাই লেভেলটা কি ব্রেকআউট হয়েছে, কে বলতে পারবে?
ওকে, একই কথা হোয়াটসঅ্যাপে বলেন, তাহলে বারবার শূন্য কমপ্লিট হতে পারবে।
জি ভাই, হইছে।
হ্যাঁ ভাই হয়েছে।
ব্রেকআউট হয়েছে, বাট ব্রেকআউট হওয়ার পর নেক্সট ক্যান্ডেল কি করছে?
Do down direction.
ডাউনের জন্য মুভমেন্ট দিছে। বাট নেক্সট ক্যান্ডেল একটা দেখার বিষয় যে কই থেকে রিজেকশন নিছে, প্রিভিয়াস স্ট্রং ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট লেভেল থেকে রিজেকশন নিতে সে কি করছে, উপরে ক্লোজিং দিছে। এবং নেক্সট ক্যান্ডেল কি করছে, তার প্রিভিয়াস এই রেড ক্যান্ডেলটা যেটা হচ্ছে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, এই ক্যান্ডেল কি করছে, একটা এনগালফিং বানায় ফেলছে। এনগালফিং বানাইছে কিনা, এনগালফিং বানাই দিছে। আমি কি বলছিলাম যে যখন হচ্ছে এনগালফিং ক্রিয়েট হবে তখন কি আমরা হচ্ছে নেক্সট ক্যান্ডেল কি করতে পারবো, কন্টিনিউ করতে পারবো, কারণ আমরা জানি যে অলরেডি হচ্ছে ট্রেন্ড চেঞ্জ, নেক্সট ক্যান্ডেল আমরা কি করতে পারবো, কন্টিনিউ করতে পারবো। বাট যদিও মার্কেট আরেকটু নিচে আসছে, নিচে আসার পর অ্যাপ্রক্সিমেটলি মার্কেট কি করছে, উপরে গেছে। এখন এই নিচে কেন হচ্ছে, এইটা হইতেছে ট্র্যাপের জন্য, ঠিক আছে? কারণ মার্কেট হচ্ছে মানুষ যারা হচ্ছে ফরেক্স ট্রেড করে তারা এখান থেকে ডিরেক্টলি আপের জন্য নেবে, কারণ মার্কেট এতটুকু তাদের স্টপ লস হিট করে দিয়ে এখান থেকে হচ্ছে আপের জন্য মুভমেন্ট দিচ্ছে। আচ্ছা, এটা কি নিউজ ছিল নাকি এখন? উম, না। আচ্ছা, এইটা এখন দেখার বিষয় যে এখান থেকে তো মার্কেট আপ ট্রেন্ড ছিল, বাট এইখানে হচ্ছে কেমনে চেঞ্জ হলো, এই জিনিসটা আমরা এখন দেখবো।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওকে, আমরা আগে দেখি যে মার্কেটের হচ্ছে
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই পর্যন্ত কি ছিল মার্কেটের, এটা হচ্ছে আমাদের লোয়ার হাই লেভেল, এটা হচ্ছে আমাদের লোয়ার লো লেভেল। তো লোয়ার লো লেভেল কোন পর্যন্ত, এই পর্যন্ত।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি তো।
ওকে, তো লোয়ার লো লেভেল হচ্ছে আমাদের এটা। এখন এইখানে একটা জিনিস দেখেন যে লোয়ার লো লেভেল আমাদের এটা, sorry higher higher low, higher low level আমাদের এইটা, এবং এই হায়ার লো লেভেলটা কি করছে, ব্রেকডাউন করছে।
আপনার শরীরের কি অবস্থা?
কে ব্রেকডাউন করছে? একটা রেড কালার ক্যান্ডেল, ঠিক আছে?
ও।
ব্রেকডাউন করলো, আমরা দেখলাম যে ব্রেকডাউন করার পর মার্কেট কি করবে, একটা কন্টিনিউশন দিবে।
আচ্ছা, সমস্যা নেই।
বাট যখন এখানে মার্কেট আমাদের কি করছে, ব্রেকডাউন করছে, মার্কেট কি কোনো আমাদের কন্টিনিউশন দিছিল?
আচ্ছা।
দেখেন এই লেভেলটার কথা বলতেছি,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, এই যে ফোন দিতেছে।
এই লেভেলটা, এটা হচ্ছে আমাদের কোন level,
হ্যাঁ, আমার বাসায় যেতে, যেতে বারোটা একটা বাজে।
higher low level. Higher low লেভেলটা যখন এই রেড ক্যান্ডেল দ্বারা আমাদের হচ্ছে ব্রেক হয়েছে, তখন কি মার্কেট মনে করলাম এই একটা ক্যান্ডেল বা দুইটা ক্যান্ডেল আমাদের একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল, বা নেক্সট কি হচ্ছে টুয়ার্ড ডাউন ডিরেকশন মুভমেন্ট দিছে, দেয় নাই।
আচ্ছা, ঠিক আছে।
যখন হচ্ছে দেয় নাই, মার্কেট কি করছে, আর একটু উপরে গেছে। উপরে যাওয়ার পর মার্কেট কি করছে, অ্যাগেইন নিচে নামছে। এখন এই যে মার্কেট উপরে যে তারপর হচ্ছে নিচে নামলো, এইটা কি কারণে হলো, এটা হচ্ছে দেখার বিষয়।
আসসালামু আলাইকুম স্যার। আট পিস থাই চিকেন, তিন পিস চিলি, আর তিরিশ চল্লিশটা।
বাট এখানে আমার নলেজে যেটা বলে, এখানে হচ্ছে প্যাটার্ন ক্রিয়েট করেছে, একটা হচ্ছে এম প্যাটার্ন ক্রিয়েট করেছে, এবং এম প্যাটার্ন হচ্ছে কি লেভেল থেকে মার্কেট রিট্রেসমেন্ট করছে। That's how হচ্ছে মার্কেটকে একটা বিগ ডাউন মুভমেন্টের সাথে কি করছে, সেলারের এন্ট্রি হয়েছে। এখন আপনারা দেখতেছেন না, আমি দেখতেছি, কারণ আমি এখানে ক্লিয়ার করি। এই দেখেন বিষয়টা এরকম এইভাবে, কারণ এটা হচ্ছে একটা কি লেভেল আছে, যে কি লেভেল থেকে আমাদের এই ক্যান্ডেলটা রিট্রেসমেন্ট কমপ্লিট করছে, এবং বা এই ক্যান্ডেল হচ্ছে রিট্রেসমেন্ট কমপ্লিট করছে, দেখেন মার্কেট বিগ ডাউন দিচ্ছে। আবার এইখান থেকে একটা ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করছে, এই ডাব্লু প্যাটার্ন ক্রিয়েট করার পর মার্কেট হচ্ছে এই যে একটা রিট্রেসমেন্ট পয়েন্ট রিট্রেসমেন্ট করছে, নেক্সট কন্টিনিউশন দিচ্ছে, মার্কেট উপরে গেছে, ঠিক আছে? বাট এই জিনিসটা যেহেতু হচ্ছে আমাদের নতুন, এই জিনিসটা হচ্ছে এখন আমাদের দরকার নেই।
এখন সিম্পলি একটা জিনিস দেখাই যে এখন মার্কেট এই যে আপ ট্রেন্ডে ছিল, এখন মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এখন মার্কেট কি করতেছে, ডাউনে আসতেছে। তাহলে এখন আমরা কোন দিকে ট্রেড আইডেন্টিফাই করব? রিট্রেসমেন্ট করে মার্কেট ডাউনের দিকে আসতেছে, আমরা কোন দিকে ট্রেড আইডেন্টিফাই করব, আপের নাকি ডাউনের?
ডাউনের।
তাহলে কোন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুঁজবো, ডাউনের জন্য কিনা?
জি, ডাউনের জন্য।
আসসালামু আলাইকুম।
ডাউনের জন্য, রাইট।
হ্যালো। স্যার, আমি একটা ভয়েস পাঠাইছি, একটু দয়া করে খাবারটা দ্রুত রেডি করবেন।
যেমন আমি এখানে দেখাই যে ডাউনের জন্য আমরা কিভাবে খুঁজবো। আহ
হ্যালো। এটা আপনি রেডি করেন, একটা রাইডার খুঁজা দিতে হবে, দেখি দ্রুত যে একটা রাইডার খুঁজি নিচে গিয়া।
হুম আচ্ছা, একটা ক্যান্ডেল, দুইটা ক্যান্ডেল, তিনটা ক্যান্ডেল, এই তিনটা ক্যান্ডেল মিলে আমাদের কি তৈরি হয়েছে, মার্কেট ইভিনিং স্টার মেক করছে, ঠিক আছে।
ওকে।
ইভিনিং স্টার যখন মার্কেট মেক করছে, মেক করার পর আমাদের দেখতে হবে যে কি লেভেল কোনটা। এই যে কি লেভেল এখানে একটা আছে, আচ্ছা এটা সোজাই এই হবে, ঠিক আছে। তো এই কি লেভেলটা রিট্রেসমেন্ট করছে কোন ক্যান্ডেল আমাদের, এই ক্যান্ডেল, হ্যাঁ এই ক্যান্ডেল রিট্রেসমেন্ট করছে, এই ক্যান্ডেল রিট্রেসমেন্ট করছিল, বাট এখানে দেখা যাচ্ছে কিনা I don't know.
আব্বু কই?
তো দেন এই ক্যান্ডেল আমাদের কি হতো, ট্রেড হইতো।
আ, কি আনবো?
বা আরেকটা জিনিস এখানে হইতে পারে, সেটা হইতেছে এখানে একটা জিনিস দেখাই যে এইটা ক্যান্ডেল এবং এই ক্যান্ডেল, এদের কিন্তু ভলিউম নাই।
ভালো হয়েছে, গুড। পড়ে যাবো, পাও পড়ে যাবো, এটা খুব সুন্দর, এটা ভালো কাজ। ফোন আছে কারণ।
এখানে হচ্ছে ভলিউম থাকলে হচ্ছে সব থেকে বেটার হয়, কারণ দেখেন ক্যান্ডেলের হচ্ছে সাইজ দেখেন, ক্যান্ডেলের সাইজ যখন এরকম হবে তখন হচ্ছে অনেক ভালো হয় ট্রেডের জন্য।
হ্যালো। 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 জি। হ্যালো, জি আমি শুনতে পাচ্ছি।
তবু বোঝাচ্ছি যে সাপোজ এখানে আমাদের একটা লেভেল আছে এবং এই দুইটা ক্যান্ডেলের রিট্রেসমেন্ট, আর এই ক্যান্ডেলটা এখান থেকে যদি আমার একটা সেলার ক্যান্ডেল হয়,
কি হয়েছে? হ্যালো হয়েছে। আচ্ছা ঠিক আছে। জি। দেখি।
এই যে ধরলাম এই ক্যান্ডেলটা একটা সেলার ক্যান্ডেল হলো, যেটা হচ্ছে কি করছে,
ঠিক আছে। ওকে, দেখি।
এই ধরনের কেসগুলোতে দেখা যায়
ওকে।
এইভাবে কি করছে, এঙ্গালফিং বানাই দিছে, বা এই তিনটা মিলে হচ্ছে ইভিনিং স্টার হয়েছে।
ওকে।
ইভিনিং স্টার কি হয়েছে, ট্রেন্ড চেঞ্জ হওয়ার সাথে বা হচ্ছে লোয়ার লো লেভেলে, ঠিক আছে, বা ট্রেন্ড চেঞ্জ হওয়ার বা ট্রেন্ড যেখান থেকে চেঞ্জ হয়েছে লোয়ার সরি হায়ার লো লেভেলে, ওই হায়ার লো লেভেল থেকে মার্কেট কি করছে, একটা ইভিনিং স্টার ক্রিয়েট করছে।
না, আমি দেখি নাই, আমি কাজে আছি। শেষ করে হ্যাঁ, পাইছি। পাইছি।
দ্যাটস হচ্ছে নেক্সট আমরা কি করতে পারি, ডাউনের জন্য ট্রেড করতে পারি।
ঠিক আছে। হোয়াটএভার, আমার কি আছে? আমার এগুলা। ওকে, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চলে চলে, সমস্যা নেই। হ্যাঁ, <laughs> না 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 থাক, না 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 না, পরে দেখা যাবে যে অন্য মাল লইব না, থাকুক, সমস্যা কি?
আচ্ছা এখানেও দেখেন, এখানেও জিনিসটা হচ্ছে সেম,
কথার কথা আরো অন্য কেউ আইতে পারে না? হ্যাঁ।
ব্রেকআউট, রিট্রেসমেন্ট,
হ্যাঁ ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ।
এনগালফিং, নেক্সট কি কন্টিনিউ। বোঝা গেছে কখন হচ্ছে প্রপার ট্রেন্ড চেঞ্জ হবে?
জি ভাই।
আচ্ছা, বোঝা গেলেই ভালো। রনি ভাই রেকর্ড হয়েছে ক্লাস?
জি, বোঝা গেছে।
রেকর্ড করছেন কেউ?
জি না।
রনি ভাই রেকর্ড করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আপনার জন্য করছি তো, এটা তো আর পাবলিক দেই না, এই জন্য মানে আমি চুপ করে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার ইনবক্সে দিন, সমস্যা নাই ভাই, পাবলিক পাইলেও কোনো সমস্যা নেই, ফ্রি কোর্স তো অনেকেই আছে।
বাট আপনি তো ওরকম বলেন নাই আমারে। আপনি পারমিশন দিলে বা বললেন না তখন আমি সেটা করব। আমার যতটুকু বলা আছে ভাই আমারে দিয়ে দিয়েছেন, আমি আপনার জন্য, আমি ক্লাসে ঢুকলে ওটা করে রাখি আপনার জন্য।
আপনি আমার দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, আপ- আপনি আমার দিয়ে দিন ক্লাসটা।
ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো এটাই হচ্ছে প্র্যাকটিসের মূল বিষয়, যে ট্রেন্ড চেঞ্জ হবে যখন ট্রেড হবে তখন সেই দিকে, ঠিক আছে। তো চার্ট জুম আউট করলে দেখি যে মার্কেট আপে যাইতেছে, তো সেটা কখনো ট্রেন্ড না। তো এটা হচ্ছে প্র্যাকটিস করেন, এবং এটার সাথে ক্যান্ডেলস্টিক যে প্যাটার্ন আছে এই প্যাটার্ন দুইটাই প্র্যাকটিস করবেন। আর হোমওয়ার্ক আমি জানি না কার কি অবস্থা, কারণ গ্রুপে আমি কারো কোনো স্ক্রিনশটও দেখি না, কোনো ট্রেডের হিস্টোরিও দেখি না, কিছুই দেখি না।
স্যার আপনি দিছেন? তাহলে স্যার আমি তো কি বলতে পারি? আচ্ছা আপনি ওই খাবারটা রেডি করেন, আমি স্টোর ম্যানেজার যিনি আছে তার সাথে একটু আলাপ করে দেখি উনি কি বলে। উনি যদি এভাবে রাজি না হয় তাহলে আমরা ওই ক্যাশ থেকে টাকা নিয়ে মুদির দোকানে পাঠিয়ে দিব।
কালকে থেকে হচ্ছে সবাই প্র্যাকটিস জমা দিবেন গ্রুপের মধ্যে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, আল্লাহ আপনাদেরকে নেক সকলকে নেক হায়াত দান করুক।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ।
আমার খাবার না স্যার, এটা চেয়ারম্যানের খাবার।